মুখ্যমন্ত্রীর নির্দেশানুসারে আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার কর্মশালা অনুষ্ঠিত হল মুর্শিদাবাদ জেলার খড়িবোনা অঞ্চল নসিপুর প্রাথমিক বিদ্যালয়ে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের ডাইরেক্টর এবং প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ, ভগবানগোলা দুই নম্বর ব্লক সভাপতি আব্দুর রহুফ, খড়িবোনা অঞ্চলের অঞ্চল সভাপতি বেল্লাল শেখ, ভগবানগোলা দুই পঞ্চায়েতের সমিতি ভূমি দপ্তরের কর্মাধ্যক্ষ রেজাবুল হক, ভগবানগোলা দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, গ্রাম পঞ্চায়েতের মেম্বার বুলেট শেখ, এছাড়াও আরও অন্যান্য নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন এবং গ্রামবাসীরা এই কর্মশালাতে অংশগ্রহণ করেন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
অংশগ্রহণ করে বেশ কিছু দাবি দাওয়া তুলে ধরেন।
এই যে পাড়া সমাধান, আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রকল্পের আন্ডারে কোন কোন ক- আহ, কাজ গ্রামবাসীরা পাবে?
কালকে আপনার হয়েছে নসিপুর অঞ্চলে আমাদের পাড়া আমাদের সমাধান। আজকে খড়িবোনা অঞ্চল জিপিতে বাহান্ন নম্বর প্রাইমারি স্কুলে, সেটা হচ্ছে দুশো উনষাট, দুশো আটষট্টি, দুশো উনসত্তর এবং দুশো একাশি, এই তিনটা বুথের একটা ক্যাম্প হচ্ছে। আমরা এখানে সবাই দেখছি যে আমাদের এখানে উপস্থিত রয়েছেন আমাদের সমাজসেবী তথা শিক্ষক সম্মানে আব্দুর রউফ মহাশয় এখানে উপস্থিত, তিনি এখানে বক্তব্য রেখেছেন। পঞ্চায়েত সভাপতি মীরা আছে, আমাদের জেলা পরিষদ আমাদের সেলিনা আছে, আমাদের বিল্লাল বিরোধী দলনেতা মেম্বার তিনিও আছেন। আমিও বলছি যে এটা আমাদের নজিরবিহীন। আগে দেখতাম যে বিডিও অফিসে জনগণ তারা যে দাঁড়িয়ে থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো, এখন সরকার মানুষের কাছে পৌঁছে গেছে। অর্থাৎ সেটা দুয়ারে সরকার ছিল, ব্লকের মানুষ যেত, এবার অঞ্চলে এবার পাড়ায় পাড়ায় অর্থাৎ গ্রামে ঢুকে গেছে, বাড়িতে বাড়িতে এই সরকার। আমরা এই সরকার ধন্যবাদ জানাবো। এই গ্রামের মানুষ কী কী সুবিধা পাবে, কী কী পানীয় জল, রাস্তাঘাট, বাথরুম, পায়খানা, যেটা যার দরকার তাই মানুষে তার পরিষেবা নেবে, সরকার কাছে আবেদন করে সরকার তাদের কাজ করিয়ে দেবে এবং মানুষে তার বক্তব্য রেখে তাদের কাছে এই পাওনাটা তার দাবিদার হয়ে ও তার অধিকার ছিনিয়ে নেবে। এটাই সবচেয়ে বড় কথা, যেটা আমাদের সারা বিশ্বে কোনো রাষ্ট্রে নেই, একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায় যেটা আছে সেটা কোনো জায়গায় নজিরবিহীন। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো এইরকম প্রকল্প আনার জন্য, যে এত সুন্দর প্রকল্প, যে প্রকল্প যেটা কোথাও নেই, একমাত্র আমাদের পশ্চিমবাংলায় তৈরি হচ্ছে দুয়ারের সরকার। এরপরে পরে পাশাপাশি দরকার হয়েছে আজকে পাড়ার সমাধানের পরেও এটা শেষ করার পরে আবার আপনার প্রত্যেকটা দুয়ারে সরকার প্রত্যেকটা প্রকল্প এখানে দেওয়া আছে, সেই প্রকল্পের আওতায় আজকে দুয়ারে সরকার চলছে। এটাই মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি।
খুব ভালো হয়েছে, খুব ভালো বানাতে বাড়াই।
আজকে কি কর্মসূচি করলেন?
আজকে দেখুন, কর্মসূচি আমাদের নয়, আমাদের জননেত্রী তথা মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বাংলা যশস্বী মুখ্যমন্ত্রী, তিনি যে বিগত দিনেও আপনারা দেখেছেন যে একসময়তে পিপুল টু গভর্নমেন্ট মমতা বন্দ্যোপাধ্যায় সেই রীতিরিওয়াজকে পাল্টে দিয়ে গভর্নমেন্ট টু পিপুল করে দিয়েছেন, যার ফলস্বরূপ আমরা দুয়ারে সরকার দেখেছি যে সরকার যাচ্ছে মানুষের কাছে। অনুরূপভাবে যুগান্তকারী এবারও একটা কর্মসূচি বা প্রকল্প বলুন, একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তিনি করেছেন যে আমাদের পাড়া আমাদের সমাধান, যে প্রকল্পের মাধ্যমে আমাদের বুথস্তরীয় যে সকল নাগরিক, বিশেষ করে পঞ্চায়েত বলুন, রুরাল আরবান যে এলাকায় বলুন না কেন, শহর গ্রামীণ যে এলাকায় বলুন না কেন, এখানে প্রতিটা বুথের মানুষ, প্রতিটা সংসদের মানুষ একটা সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, কোন কোন প্রকল্প সুবিধা পাবেন। তাই এখানে আমাদের পাড়া আমাদের সমাধান আপনারা দেখছেন। এখানে এখন আমরা বর্তমান দাঁড়িয়ে আছি বাহান্ন নম্বর নসিপুর প্রাথমিক বিদ্যালয়ে, যেটা খড়িবোনা গ্রাম পঞ্চায়েতের অধীন। এখানে ক্যাম্প চলছে, মানুষ পরিষেবা নিচ্ছে। এখানে একদিকে যাই হোক, এখানে আমরা এসেছি মানুষের পরিষেবা সঠিকভাবে মানুষ যেন পায়, কোনো অসুবিধা যেন না হয়, তার জন্য আমরা এসেছি। এই মাত্র আমাদেরই যে মানুষকে সহযোগিতা করা এবং মানুষকে বোঝানো যে আপনারা দলে দলে বাড়িতে না থেকে আসুন, নিজের মতামত প্রকাশ করুন এবং সরকারি যে প্রকল্প সুবিধা সেটা আপনারা গ্রহণ করুন এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে যুগান্তকারী একটা সিদ্ধান্ত, সে সিদ্ধান্ত শরিক হন। এখানেই এসছে, এখানে সকলে আমরা জলের ব্যবস্থা আছে কিনা, মানুষের কোনো অসুবিধা হচ্ছে কিনা, বা সে বিষয়টা দেখার জন্য আমরা টোটাল টিম এখানে এসেছি।
আর আর
আমাদের ব্লকে সারা বাংলার সাথে গত দু তারিখ থেকে শুরু হয়েছে, নসিপুরে গত দু তারিখ ক্যাম্প ছিল, আজকে খড়িবোনা গ্রাম পঞ্চায়েতের বান্ন নম্বর প্রাথমিক বিদ্যালয় আছে।
তার সঙ্গে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার আপনাকে ধন্যবাদ যে এই ক্যাম্প শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত এবং সেটা চলছে। সেখানেও যে সকল পরিষেবা মানুষ পাওয়ার জন্য তালিকা লিপিবদ্ধ করা হয়েছে, আপনারা দেখছেন ওখানে পাশে ফ্লেক্স, সেখানে পরিষ্কার তালিকা লিপি এক একবারে এক দুই তিন চার পাঁচ ছয় তিরিশ বত্রিশ এক নম্বর পর্যন্ত করা আছে। সেখানে মানুষ বিভিন্ন প্রকল্প সেখানেও পরিষেবা পাচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প থেকে। এখন বলেন।
আহ, আপনি এই আহ, গ্রাম পঞ্চায়েতের শুনলাম বিরোধী দলনেতা এবং মেম্বার, কেমন তদারকি করছেন আর কি কি কাজ হচ্ছে এখানে?
আজকে আপনারা জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী সারা বাংলাব্যাপী যে মানুষের, সাধারণ মানুষের জন্য যে বুথে বুথে যে ঘোষণা করেছে আমার পাড়া আমার সমাধান, যে গ্রামের যে উন্নয়নের স্বার্থে যে গ্রাম যেভাবে মানুষের প্রয়োজনীয় জিনিস রাস্তাঘাট থেকে শুরু করে লাইট, জলের ব্যবস্থা এবং গ্রামের উন্নয়নের ক্ষেত্রে যেটা আমাদের ঘোষণা করেছে, আজকে আমাদের খড়িবোনা অঞ্চলের এবং ভোলাটু খড়িবোনা অঞ্চলের আমাদের তিনটা বুথে আজকে আমাদের ক্যাম্প হচ্ছে এবং আমাদের তিনটা বুথের ক্যাম্প আমাদের দুশো আটষট্টি এবং দুশো উনসত্তর এবং দুশো একাশি তিন তিন বুথ মিলিয়ে আমাদের নসিপুর হাই স্কুলে, প্রাইমারি স্কুলে আমাদের ক্যাম্প হচ্ছে। এখানে অনেক জনসাধারণের মানে সাড়া পাওয়া গেছে এবং জনসাধারণ অনেক আসছেন এবং তার জনসাধারণের যে মানে চাহিদা রাস্তাঘাট বা পানীয় জলের, লাইটের, সেই চাহিদাগুলো ওনারা মানে লিখিতবদ্ধ করছে এবং লিখিতবদ্ধ এখানে হচ্ছে। এখানে আমাদের অনেক গ্রাম পঞ্চায়েতের শুরু করে প্রধান এবং গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং আমাদের জেলা পরিষদের সদস্য সেলিনা বিবি আছে। এই সদস্য, এই গ্রামের সদস্য আমাদের আমাদের সবাই ইয়ে আছে বুলেট এবং আমাদের এখান পরিষদের চাঁদমদ আছেন এবং আমাদের সমাজসেবী এবং ব্লক সভাপতি আব্দুর রউফ সাহেব এখানে আছেন এবং এই বুথের বুথের বুথ সভাপতি আমাদের শামসুল ভাই আছে এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রেজাউল করিম থেকে শুরু করে সকল জনসাধারণ আমাদের এখানে এই ক্যাম্পে আছে, সব খড়িবোনা অঞ্চলের দলনেতা এবং খড়িবোনা অঞ্চলের প্রেসিডেন্ট, অঞ্চল প্রেসিডেন্ট।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.